আসসালামু আলাইকুম জানাতে ঢাকামুখী শেষ কেবল ভারত তিনি অত্যন্ত অনুষ্ঠানে প্রতি ধন্যবাদ ও করবেন এবং মহান আল্লাহর দরবারে শুকরিয়া রেদওয়ান এনডিপি এর রেজওয়ান এর রবি ও এমবিবি ধানে শেষে আসন সমঝোতা রামপুরায় হত্যা মামলার শুরু যাত্রাবাড়িতে তাইন খুনের মামলায় এগারো জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল আওয়ামী লীগ আমলের সরকারি বিষয়কে ছটি সৌর বিদ্যুৎ প্রকল্পে দুর্নীতি হয়েছে প্রায় তিন হাজার কোটি টাকার বলছে টিআইবি অনেকের যোগসাজসের হয় অনিয়ম সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কাল দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে রাজসিক অভ্যর্থনা জানাতে প্রস্তুত দলটির নেতাকর্মীরা রাজধানী তিনশো ফিট সড়কে মঞ্চ নির্মাণের কাজ প্রায় শেষ চলছে শেষ মুহূর্তে প্রস্তুতি তারেক রহমানের আগমন উপলক্ষে সকাল থেকে বিভিন্ন সড়ক দিয়ে রাজধানীতে আসছেন বিএনপির নেতাকর্মীরা কেউ দলগতভাবে কেউ বাসছে ব্যক্তিগত উদ্যোগে এরই মধ্যে সম্বর্ধনা স্থল তিনশো ফিট এলাকায় ভিড় করেছেন অনেকে কেউ কেউ মঞ্চের সামনে থেকে প্রিয় নেতাকে দেখার জন্য আজ রাতে তিনশো ফিটে থাকার সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ সময় আজ রাত সোয়া বারোটায় সপরিবারে পরিবারে লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন তারেক রহমান দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর চিকিৎসার জন্য লন্ডনে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমি আসলে গতকালকে রাত্রে আসছি আমি আসছি কুমিল্লা চট্টগ্রাম থেকে আমরা এত যে আনন্দিত এটা বলার বাহির আপনারা দেখতেছেন এখানে যে আমাদের যে দলীয় কর্মীরা আসছে ওনাদের আনন্দগণ মুহূর্তগুলা দেখে বুঝতে পারতেছেন আমরা কতটা আনন্দিত হন মান দাদা তার প্রমাণ ভিড়ের মধ্যে এসে চলে আসছে ঠিক আমি চলে আসি তার প্রমাণের জন্য ঠিক आमदारটা তার প্রমাণে যাওয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছাড়া আর কেউ বক্তব্য রাখবেন না জনদুর্ভোগ লাঘবেই রাজধানীর তিনশো ফিট সড়কের সার্ভিস লাইনে কৃতজ্ঞতা জ্ঞাপনের আয়োজন করা হয়েছে এমনটা জানিয়েছেন অভ্যর্থন কমিটির আহ্বায়ক সালাউদ্দিন আহমদ দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয় হয় সংবাদ সম্মেলন তিনি বলেন বাংলাদেশ বিমানের নিয়মিত ফ্লাইটে বৃহস্পতিবার বেলা মিনিটে ঢাকা অবতরণ করবেন তারেক রহমান কমিটির সদস্যরা তাকে অভ্যর্থনা জানাবেন সেখান থেকে এভার ক্যারে যাওয়ার পথে সংক্ষিপ্ত সংবর্ধনা গ্রহণ করবেন তিনি শুক্রবার বাদ জুমা জিয়াউর রহমানের সমাধি এবং জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাবেন তারেক রহমান শনিবার ভোটার আইডি কার্ডের আবেদন করবেন এরপর জুলাই আহতদের সাথে সাক্ষাৎ এবং ওসমান হাদির কবর জিয়ারত করবেন তিনি সালাউদ্দিন বলেন এই বিশাল আয়োজন নিশ্চিদ্র বা ত্রুটিহীন করা সম্ভব নয় তারপরও স্বতঃস্ফূর্তিভাবে নেতাকর্মীদের সুশৃঙ্খল থাকার আহ্বান জানান তিনি এ সময় যতটুকু জনদুর্ভোগ হবে তার জন্য আগাম দুঃখ ও ক্ষমা প্রার্থনা করেন তিনি শুধুমাত্র দেশবাসীর প্রতি তার আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ ও দেশনেত্রী সহ দেশের সকলের কল্যাণ কামনায় দোয়ার অনুষ্ঠান সেই আয়োজনে তিনি ছাড়া আর দ্বিতীয় বক্তা থাকছেন না এই সকল ধরনের সহায়তার জন্য সরকার তার বিভিন্ন বাহিনী এবং সংস্থাগুলোকে নির্দেশনা দিয়েছেন এস এস এফ সরকারের একটা অংশ আমরা স্পেসিফিক্যালি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিরাপত্তার জন্য আমরা এস এস এফ কখনো দিই দীর্ঘদিন পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে বরণে দেশের বিভিন্ন স্থান থেকে ঢাকামুখী নেতাকর্মীরা এরই মধ্যে বিভিন্ন জেলা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে নেতাকর্মীদের বহর কোথাও কোথাও দুপুর বা বিকাল থেকে বাসগুলো রওনা দেবে সকাল থেকে রাজধানী ঢাকার প্রবেশ দ্বারগুলোই তেমন একটা ভিড় ছিল না তবে বেলা বাড়ার সাথে সাথে নেতাকর্মীদের বহনকারী যানবাহনের সংখ্যা বাড়বে ঢাকা সিংহ ঢাকা চট্টগ্রাম ও ঢাকা আরিচা সহ সকল সড়ক মহাসড়কে সতর্ক অবস্থানে ট্রাফিক ও হাইওয়ে পুলিশ এছাড়া সংবর্ধনা যোগ দিতে দেশের দশটি রুটে চলাচল করবে বিশাল ট্রেন বিশেষ ট্রেন বেশিরভাগ ট্রেনের শিডিউল সন্ধ্যা রাত ও কাল ভোরে ভোলা বরিশাল পটুয়াখালী থেকে লঞ্চ যুগে ঢাকায় আসবেন বিএনপির নেতাকর্মীরা শেষ হচ্ছে অপেক্ষা কাল দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজ জন্মভূমি মাটির কাছে মায়ের কাছে এই ফেরা ব্যক্তিগত পারিবারিক নিপীড়ন আর শোক পাশ কাটিয়ে তার এই দেশে ফেরাকে ঐতিহাসিক প্রত্যাবর্তনে বলছেন বিএনপি নেতাকর্মীরা বলছেন দূর প্রবাসে থেকেও তরুণ মন আর উদ্যমকে সঙ্গী করে সংগঠিত করেছেন দলকে এবার সামনে থেকে সামলাবেন সব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ যাত্রার খবর জানাচ্ছেন সহকর্মী সাইফুদ্দিন রবেন তারেক রহমান দু সালে যখন লন্ডনে উন্নত চিকিৎসার জন্য যান তখন তিনি বিপর্যস্ত রিমান্ডে অকথ্য নির্যাতনে শারীরিকভাবে ভীষণ অসুস্থ দেশের মাটিতে মায়ের সঙ্গে শেষ দেখা সেই দু হাজার আটের এগারোই সেপ্টেম্বর বিশেষ কারাগার থেকে মুক্তি পেয়েই খালেদা জিয়া ছুটে যান বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন ছেলে তারেককে দেখতে তারেক রহমানের রাজনৈতিক জীবন অনেকটা নিজের বয়সের সমান মাত্র ছয় বছর বয়সে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ পরিবারের অন্যতম ঘটনা জিয়াউর রহমান যখন রণাঙ্গনে ছোট ভাইকে নিয়ে মা খালেদা জিয়ার সঙ্গে কারাবন্দি হতে হয় তাকেও পিতা জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি তখনও ঘরের কিশোর ছেলে তারেক অনেক কাপড় চুপড় ছোট করে তোমাদের জন্য বানাত দর্জি এরকম কিছু মনে আছে তোমাদের আমার এই শার্টটাই আপ করছিলাম নেতাকর্মীরা বলছেন খালেদা জিয়া যখন বিএনপির নেতৃত্ব নিয়ে রাজপথে এরশাদ বিরোধী আন্দোলনে বিশ্ববিদ্যালয় পড়ুয়া তারেক রহমান তখন নানান চিন্তক ও দার্শনিকের মাঝে সক্রেটিস প্লেটো অ্যারিস্টটল থমাস জন জনলক রুশো থেকে বলতেয়ার কিংবা কার্ল মার্কস বিশ্ব রাজনীতি আর মানুষের অধিকারের পাঠ থেকে নিজেকে রিদ্ধ করছিলেন তিনি খালেদা জিয়ার সঙ্গে কয়েকবার গৃহবন্দীও হতে হয় তাকে। বাংলাদেশের জাতীয়বাদটা এমন একটা জিনিস যে বাংলাদেশটি নিয়ে যারা ভালোবাসে যারা বাংলাদেশকে লালন করে বাংলাদেশকে মনে পানে বিশ্বাস করে বাংলাদেশকে সবাই উপরে রাখতে চায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে বিন্দু পরিবার আপোষ করেনি সেটা হচ্ছে জিয়া পরিবার এই আধিপত্যের বিরুদ্ধে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং তাবেদারের বিরুদ্ধে লড়াই করেছেন সংগ্রাম করেছেন এটাকে পারিবারিকভাবে বলার কোনো কারণ নাই কারণ হলো একটি বহুদলীয় গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌত এবং বাংলাদেশের জাতীয়তাবাদ এর ফলেই মানুষের আকাঙ্ক্ষাটা এবং মানুষের আস্থার জায়গাটা বেশি আনুষ্ঠানিক রাজনৈতিক যাত্রা শুরু উনিশশো আটাশিতে পিতৃভূমি বগুড়ার গাবতুল উপজেলা বিএনপির প্রাথমিক সদস্য হিসেবে একানব্বই নির্বাচনে যোগ দেন প্রচারণায় দু একের নির্বাচন পূর্ব সময়ই তৃণমূলের সমস্যা চিহ্নিত করা ও সমাধানের লক্ষ্যে বুদ্ধিবৃত্তিক আলোচনা শুরু করেন তারেক রহমান দু হাজার দুইয়ে ধীরে ধীরে দলের নেতৃত্বে সিনিয়র যুগ্ম মহাসচিব হয়ে দু হাজার পাঁচ থেকে ছুটে বেড়ান গ্রামেগঞ্জে পথে আমরা মানুষের করতে তার তৃণমূল সংগঠন যে করেছিলেন কতজন মানুষ আছে কোন গ্রামে কয়টা গরু আছে কোন গ্রামে কয়টা পুকুর আছে কোন গ্রামে কি আছে সবকিছু সেগুলে ছিল তার কাছে সে শুরু করে দিয়েছিল অর্ডারটি এরপর আসে আলোচিত দু হাজার সাত রিমান্ডে গুরুতর অসুস্থ হয়ে তিন সেপ্টেম্বর মুক্তি পেলেও ঘরে ফেরা হয়নি হাসপাতাল থেকেই এগারোই সেপ্টেম্বর চলে যেতে হয় যুক্তরাজ্যের লন্ডনে দু হাজার নয়ে দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান হন তারেক রহমান রাজনৈতিক নানান উত্থান পতন সঙ্গী করে আবারও ঘুরে দাঁড়ানোর পালা উন্নত দেশে বসে বলছেন উন্নয়নশীল বাংলাদেশ নিয়ে ভেবেছেন নিপীড়ন গুম খুনের শিকার দলের নেতা কর্মীদের নিয়ে দুশ্চিন্তার মধ্যেও ভর করেছেন সাহসে আগামী যে সময়টা আসছে এটা কিন্তু একটা পরিবর্তনের সুযোগ আমরা যদি এইবার দেশটাকে পরিবর্তন করতে পারি তাহলে আমরা এগিয়ে যাব